আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আবার আমরা সাগর সাইকেল সার্ভিসিং এ চলে আসলাম। আর আজকে হচ্ছে আমরা হাব নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে Enlee one zero one three পাওয়ারের হাব, বত্রিশ হোলের ফোর বেয়ারিং। এটা হচ্ছে পেছনে চারটা, সামনে দুইটা বেয়ারিং। এটার মধ্যে তিনটা কালার হবে, হচ্ছে লাল এবং পার্পল কালার। পার্পল কালারটা কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস। আর এরপরে হচ্ছে এনলির সিক্স পাওয়ারের ওয়ান জিরো ওয়ানের হাব, ঠিক আছে? আওয়াজ কিন্তু মারাত্মক লেভেলের। আর এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা কালার আছে, তিনটা কালার আছে। আপনার হচ্ছে ব্ল্যাক, রেড এবং পার্পল কালার। আর এরপরে হচ্ছে আরেকটা হাব নিয়ে কথা বলবো, এটা হচ্ছে D T three five zero hub. এই হাবটার আওয়াজ বর্তমানে সবচেয়ে বেশি, যদিও এটা কুইক রিলিজ সিস্টেম। কেউ যদি এটাকে কেউ যদি এটাকে আসলে স্প্যান্ডেল করতে চায় তাহলে হচ্ছে তার অ্যাক্সেল বানায় নিতে হবে লেদ থেকে, তাহলে হচ্ছে যারা স্ট্যান্ড করে তারা এটা ইউজ করতে হবে। আওয়াজ হবে মারাত্মক লেভেলের। আর এটা হচ্ছে আপনার তিনটা কালার হয়, পার্পল কালার, এই দেখেন পার্পল কালারের কালার কম্বিনেশনটা কিন্তু জোস। আর এ হচ্ছে ব্ল্যাক কালার, এটাও বত্রিশ স্পোকের, ঠিক আছে। আর এটা হচ্ছে এনলির ছত্রিশ স্পোকের হাব, ঠিক আছে। অনেকের আসলে রিম ছত্রিশ স্পোকের থাকে, কিন্তু হাব ছত্রিশ স্পোকের না পাওয়ার কারণে তারা আসলে ইউজ করতে পারে না ফোর বেয়ারিং এর হাব। তাদের জন্য হচ্ছে এনলির ছত্রিশ স্পোকের হাব আছে, যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর যদি যেই হাব আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই সাগর সাইকেল সার্ভিসিং এর ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। যোগাযোগ করে আপনারা পারচেস করে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করা পসিবল। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।